হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। চলে আসলাম ছাদ বাগানে আরেকটি নতুন ভিডিও নিয়ে। প্রথমে দেখাইতেছি আমার এই শিউলি ফুল গাছটা। দেখুন শিউলি ফুল গাছটা কতটা সুন্দর হয়েছে, একদম সবুজ হয়ে গেছে, নতুন নতুন পাতা ছেড়ে মাশাআল্লাহ। প্রচণ্ড গরম পড়েছে আমাদের এখানে। আমাদের এখানে কি পুরো বাংলাদেশেই গরম। তো আজকে বেশ কয়েকদিন যাবৎ প্রচুর গরম, টিকাই যাইতেছে না। তারপরও ভাবলাম একটা ভিডিও করি। গাছে একটা পেয়ারা বড় হয়েছে, এই যে পেয়ারাটা নিয়ে যাই, বড় হয়ে গেছে মাশাআল্লাহ। আমার ছাদ বাগানের গাছের পেয়ারাগুলো কিন্তু প্রচুর মিষ্টি হয়, পেয়ারাগুলো খুবই সুস্বাদু। বেশি যদি বাড়তি হয়ে যায় বা পেকে যায় ওটা খাওয়া যায় না, পোকা হয়ে যায়। গাছের লেবুগুলোও বড় হয়ে গেছে, এইগুলোর চেয়ে এগুলো একটু ছোট সাইজ, এগুলো অনেক বড় হয়েছে, দেখতেই পারতেছেন আমি যে হাতে নেওয়াতে অনেক বড় হয়েছে। এই চারটা লেবু বেশি বড় হয়েছে, আর বাকি এখনো আছে আর দশটা, ওইগুলো ছোট ছোট, ওইগুলো বেশি একটা বড় হয় নাই। গাছে কিছু বেগুন হয়েছে। এই যে প্রচুর রোদ, গরম, গাছগুলোকে টিকিয়ে রাখতে পারছি এটাও অনেক কিছু। তারপরেও যা হয় আলহামদুলিল্লাহ। এই সাইডের কথা যদি বলি, এই সাইডটাতে কিন্তু <clears throat> বরবটি গাছ, আমি বলছিলাম যে এর আগে অনেক বরবটি ফুল আসছিল, কিন্তু বরবটি টিকে নাই। তো কয়েকদিন বৃষ্টি হওয়ার পর বরবটিগুলো টিকতে শুরু করছে। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো বরবটি খাই নাই, তবে আলহামদুলিল্লাহ খাবো আশা করি। কেননা এই যে বরবটি কিন্তু বড় হয়ে গেছে, দেখতে পারতেছেন অনেক বরবটি হয়েছে, কিন্তু অনেক বরবটি হয়েছে, বেশ কিছু বড় হয়েছে। এই যে এখন আজকে তুলবো না, আশা করি দেখি কালকে তোলা যায় কিনা। এই জায়গাটা আমি মিষ্টি আলু লাগাইছি, এটা লাল মিষ্টি আলু, যে মিষ্টি আলুটা লাল হয় ওই মিষ্টি আলুটা আমি এখানে লাগাইছি। দেখুন মাশাআল্লাহ মিষ্টি আলুগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে গাছগুলো। তো দেখি মিষ্টি আলু হয় কিনা। যে এই সাইডটাতেও বরবটি অনেক বড় বড় হয়েছে। এইখানে দেখুন আমার দুন্দুল গাছ, দুন্দুল গাছে কিন্তু দুন্দুল আলহামদুলিল্লাহ হইতে শুরু করছে। এই যে এখানে হয়েছে। এখানে আমি একটা পলিথিন পেঁচায় দিছি, কেননা পোকা নষ্ট করে ফেলে। এটাকে পলিথিন পেঁচায় দেবো, ফুলটা আর একটু ছোট হোক। তারপরে এই যে এদিক দিয়ে আরও হইতেছে মাশাআল্লাহ, অনেকগুলোই হইতেছে। এইখানে আমি যে ডাঁটা শাকের বিচিগুলো লাগাইছিলাম এগুলো সবগুলো পাখি খেয়ে ফেলছে, চড়ুই পাখি শালিক পাখি খেয়ে ফেলে, এখান থেকে সব ডাঁটা শাকগুলো খেয়ে ফেলছে। আর এইখানে আমি মূলা শাক আর ডাঁটা শাক লাগাইছিলাম, দেখুন এইখান থেকেও ডাঁটা শাকগুলো খেয়ে ফেলছে, শুধু মূলা শাকগুলো আছে। এখানে পালং শাকের বিচি জ্বালাইছিল, এই যে পালং শাকের বিচিগুলোও খেয়ে ফেলছে।
আর এই সাইডটাতে মূলা শাকগুলো, মূলা শাক পাখি খায় না, কেননা মূলা শাকের একটা অন্যরকম ফ্লেভার আছে, ওই ফ্লেভারটা থাকার কারণে পাখিরা খায় না। এইখানে ডাঁটা শাকগুলো এখন পর্যন্ত খায় নাই, আলহামদুলিল্লাহ আছে, দেখা যাক। তারপরও কিছু কিছু খেয়ে ফেলছে, অনেকগুলোই খেয়ে ফেলছে। প্রচুর গরম, টিকা যাইতেছে না। আমি এখন হাঁস মুরগিগুলোকে ছাড়বো, ওদের খাবার পানিটা দিয়ে দিয়েছি, ওদের আমি ছাড়লাম। দেখতে পারতেছেন ওরা সবাই বের হয়ে আসছে। আমার চীনা হাঁসের লাক খুবই খারাপ যাইতেছে, কারণ আমি এবার চীনা হাঁসের বাচ্চা নিতেই পারতেছি না। এর আগের বার আমি প্রচুর পরিমাণ চীনা হাঁসের বাচ্চা পেয়েছিলাম এখন, এবং বড় করার পর অনেকগুলো চীনা হাঁস আমি বিক্রিও করতে পারছি। কিন্তু এবার আমার দুইটা মেয়ে চীনা হাঁস ও একটা পুরুষ চীনা হাঁস আছে, কিন্তু এই পুরুষ চীনা হাঁসটা এক নম্বরের ফাজিল। এই পুরুষ চীনা হাঁসটা বেশি একটা ভালো না, যার কারণে আমি এক কোনো ডিম থেকেই বাচ্চা পাইতেছি না। এইখানে আমার বড় চীনা হাঁস যেটা, ওটা ওমে আসছে ডিম পাড়ার পর, কিন্তু ওর ডিম আমাদের খেয়ে ফেলতে হয়েছে, কেননা এই হাঁসের সাথে ওই পুরুষ চীনা হাঁসটা মিটিং করে না, ব্রিডিং করে না, যার কারণে ওর ডিমগুলো আমি খেয়ে ফেলতে হয়েছে। এবং কি হাঁসের সাথে যে হাঁসিটা আছে ওইটার ডিম দিয়েও আমি এখানে মুরগিটাকে বসাইছিলাম, কিন্তু একটা ডিম মাত্র জমছে, তারপরও বাচ্চা ফুটে কিনা যায় না, আর একটা ডিমও জমে নাই, নষ্ট হয়ে গেছে। আর সবচেয়ে বড় সমস্যা হাসাটা, আর আরেকটা সমস্যা হইলো গরম, গরম থাকার কারণে একটু সমস্যা হইতেছে। এখানটায় আমার মুরগি ডিম পারে। আর এইখানে আমার মুরগির বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ ষোলো পিস বাচ্চা হয়েছিল, ষোলো পিস বাচ্চাই সুস্থ আছে। তো সবাইকে খাবার দিতে হবে, আমি এখনও কাউকে খাবার দেই নাই, সবাই খাবারের জন্য অপেক্ষা করতেছে। দেখুন আলহামদুলিল্লাহ সবগুলো বাচ্চাই ঝরঝরা আছে। আমি বাচ্চাগুলো মুরগির সাথে রাখার চেষ্টা করি। আর এইখানে মুরগির বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ সুস্থ আছে, দুইটা বেস, আমার মোট তিনটা বেসের মুরগির বাচ্চা ফুটছে, এগুলোও সুস্থ আছে, এগুলোও সুস্থ আছে, আর ছোটোগুলোও সুস্থ আছে। তো এই হইলো আমার খামারের আপডেট। তো আলহামদুলিল্লাহ হাঁস মুরগিগুলো সবাই সুস্থ, সবাই ভালো আছে। দোয়া করবেন সবসময় যেন ভালো থাকে, আর আমার চীনা হাঁসগুলোর থেকে যেন আমি বাচ্চা পাই এবার ডিম পাড়ার পর। তো ভিডিওটি আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।